মাসিকের সময় কোন কাজগুলি করতে নেই? বন্ধুরা, একবার ক্ষীরসাগরে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু বিশ্রাম করছিলেন। তখন দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেন, হে ভগবান, আজ আমার মনে একটা প্রশ্ন এসেছে, একমাত্র আপনি পারেন আমার এই প্রশ্নের উত্তর দিতে। ভগবান বিষ্ণু বলেন, হে প্রিয়ে, আপনার মনে যা প্রশ্ন আছে বিনা সংকোচে আমাকে আপনি জিজ্ঞাসা করুন, আমি আপনার সমস্ত প্রশ্নের সমাধান করব। দেবী লক্ষ্মী বলেন, হে প্রভু, কোন অভিশাপের কারণে নারীদের মাসিক যন্ত্রণা সহ্য করতে হয়? আমার দ্বিতীয় প্রশ্ন হল, প্রভু, একজন রজস্বলা নারী কোন কাজগুলির করা উচিত নয়, যার ফলে তার পাপ লাগে? ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, আজ আপনি মানবজাতির কল্যাণের জন্য একটি খুবই ভালো প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেব শর্মার একটি প্রাচীন গল্প থেকে আপনি পেয়ে যাবেন। এই মহান কথা শোনা মাত্র সমস্ত পাপকর্মের বিনাশ হয়। যে স্বামী স্ত্রী মনোযোগ সহকারে এই গল্পটি শোনেন তারা সৌভাগ্য লাভ করে। সেই জন্য হে দেবী, আপনিও এই গল্পটি মন দিয়ে শুনুন। দেবী লক্ষ্মী বলেন, হে প্রভু, দেব শর্মা কে ছিলেন? ওনার আচার বিচার কেমন ছিল? আমি এই কাহিনী অবশ্যই মনোযোগ সহকারে শুনব। দয়া করে আপনি আমাকে এই কাহিনীটি বলুন। ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, এটা পূর্বকালের কথা। মধ্যদেশে একটি সুন্দর নগরী ছিল। সেই শহরে দেব শর্মা নামে একজন ব্রাহ্মণ বাস করতেন। দেব শর্মার কাছে সমস্ত শাস্ত্র ও বেদের জ্ঞান ছিল। তিনি একজন অত্যন্ত বুদ্ধিমান, গুণবান তথা ধর্মীয় কাজে অত্যন্ত তৎপর ছিলেন। সমস্ত বর্ণের লোকেরা তাকে অনেক সম্মান করতেন। তিনি প্রত্যেক দিন দান, ধ্যান, যজ্ঞ, পূজা, উপাসনা করতেন।
তিনি পশু, পুত্র, আত্মীয় স্বজন ও ধন সম্পদে পূর্ণ ছিলেন। দেব শর্মার স্ত্রীর নাম ছিল ভগ্না। তিনি একজন চরিত্রবান, গুণবান ও ধার্মিক মহিলা ছিলেন। তারপর একদিন দেব শর্মা তার বাড়িতে সত্যনারায়ণের পূজার আয়োজন করলেন এবং তিনি নিজে সমস্ত ব্রাহ্মণদের বাড়িতে পূজার জন্য এবং খাবারের জন্য আমন্ত্রণ জানালেন। তারপর পূজার দিন সমস্ত ব্রাহ্মণদের পূজা করলেন এবং তাদের সম্মানিত করেন মিষ্টান্ন ভোজন পরিবেশন করে। ব্রাহ্মণদের খাওয়ানোর পর তিনি ঈশ্বরকে স্মরণ করে সমস্ত ব্রাহ্মণকে বস্ত্র ইত্যাদি দান করে তাদেরকে বিদায় দেন। এরপর সমস্ত ব্রাহ্মণ দেব শর্মাকে আশীর্বাদ করে সেখান থেকে চলে যান। এরপর তিনি তার পরিবার, বন্ধু, আত্মীয় স্বজন ইত্যাদি অনেক ক্ষুধার্ত মানুষকে খাওয়ালেন। সবাইকে খাওয়ানোর পর পূজা শেষ করে যখন ব্রাহ্মণ তার বাড়ির সামনে এসে দাঁড়ালেন, তখন তিনি দেখতে পেলেন তার বাড়ির সামনে একটি কুকুর এবং একটি ষাঁড় কথা বলছে। ব্রাহ্মণ যখন কুকুর এবং ষাঁড়ের কথা শুনলেন, তখন তিনি খুবই অবাক হলেন। সেই কুকুর ও ষাঁড়টি তার পিতামাতা ছিলেন। পূর্বজন্মের পাপের কারণে তিনি এই জন্মে কুকুরে এবং ষাঁড়ে পরিণত হয়েছেন। তখন সেই ব্রাহ্মণ মনে মনে ভাবতে লাগলেন, এরা দুজনে আমার মা এবং বাবা, যারা পশু হয়ে আমার ঘরে এসেছে, কিন্তু কী কারণে এদের দুজনের পশুরূপে জন্ম হয়েছে, আর এই দুজনের মুক্তির জন্য আমি কি করতে পারি? এই কথা ভাবতে ভাবতে ব্রাহ্মণের সারা রাত ঘুম হয় না এবং তিনি সারা রাত ধরে ভগবানকে স্মরণ করতে লাগলেন। তিনি ভাবলেন যে একমাত্র মুনি বশিষ্ঠ আমার পিতামাতার মুক্তির সমাধান বলতে পারেন। এই কারণে সকাল হওয়ার সাথে সাথে দেবশর্মা স্নান করে মুনি বশিষ্ঠর আশ্রমে চলে যান। আশ্রমে আসার সঙ্গে সঙ্গে মুনি বশিষ্ঠ দেবশর্মাকে স্বাগত জানালেন এবং বললেন, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, তুমি আজ আমাদের আশ্রমে কেন?
আপনাকে দেখে অনেক দুঃখী মনে হচ্ছে। আপনার দুঃখের কারণ কি আমাকে বলুন। দেব শর্মা বলেন, হে মুনিবর, আপনার দর্শনে আজ আমার জন্ম সার্থক হয়েছে। হে মুনিবর, আজ আমি আপনার কাছে একটি সংশয় নিয়ে এসেছি। শুধুমাত্র আপনিই আমাকে এই দুঃখ থেকে বের করতে পারেন। আমি খুবই দুঃখী এবং দুর্বল হয়ে পড়েছি। বশিষ্ঠ বলেন, হে ব্রাহ্মণ, দুঃখ করার দরকার নেই। আপনার মনে যা আশঙ্কা রয়েছে তা বিনা দ্বিধায় আমাকে জিজ্ঞাসা করুন। আমি অবশ্যই আপনার আশঙ্কা দূর করার চেষ্টা করব। দেব শর্মা বলেন, হে মুনিবর, কাল আমার বাড়িতে আমি ভগবান বিষ্ণুর আরাধনা করলাম এবং অনেক ব্রাহ্মণ ও ক্ষুধার্ত লোকেদের ভোজন করালাম। তখন একটি কুকুর এবং একটি ষাঁড় আমার বাড়ির সামনে দাঁড়িয়ে কথা বলছিল। প্রথমে কুকুরটি ষাঁড়কে বলল, হে স্বামী, আজকে আমার সঙ্গে যে ঘটনা ঘটল সেটি আপনি শুনুন। আমাদের ছেলের বাড়িতে ব্রাহ্মণদের ভোজনের জন্য যে দুধ রাখা ছিল সেই দুধের পাত্রে একটা সাপ বিষ ঢেলে দিয়েছিল, যেটা দেখে আমার খুব খারাপ লাগলো। এই দুধ দিয়ে পরমান্ন তৈরি হওয়ার কথা ছিল। যদি সবাই সেই পরমান্ন খেয়ে ফেলতো তাহলে তারা মারা যেত। তাই আমি পাত্রের সমস্ত দুধ পান করলাম। যখন বৌমার দৃষ্টি আমার দিকে পড়ল তখন আমাকে এমনভাবে মারধর করলো যে আমার শরীর ভেঙে যায়। আমি খুবই ব্যথা পেয়েছিলাম, সেই জন্য আমি এখন আর হাঁটতে পারছি না। কুকুরটির এই কথা শুনে ষাঁড়টি দুঃখী হয়ে যায় এবং সে উদাসীন হয়ে বলে, হে প্রিয়ে, এখন আমার দুঃখের কারণ আপনাকে বলি। আমি আমার পূর্বজন্মে এই ব্রাহ্মণের পিতা ছিলাম। আজ এই ব্রাহ্মণ সকলকে অন্ন দিয়েছিল, কিন্তু সে আমার সামনে একটি ঘাসও দেয়নি আর না আমাকে জল খেতে দিয়েছে। এই কারণে আমি খুবই দুঃখ পেয়েছি। তারপর দেবশর্মা বলতে লাগলেন, আমার পিতামাতাকে কুকুর ও ষাঁড়ের রূপে কথা বলতে দেখে আমার খুব খারাপ লাগছে। আমি সারা রাত ঘুমাতে পারিনি। আমি প্রতি মুহূর্তে চিন্তা করছিলাম যে আমি কোনো পাপকর্ম করিনি, আমি সর্বদা ধর্মের পথে চলেছি, তবুও আমার পিতামাতাকে এইভাবে কেন কষ্ট পেতে হচ্ছে? এই কারণে আজ আমি আপনার কাছে এসেছি। দয়া করে আপনার যোগ শক্তি দিয়ে আমাকে বলুন কিভাবে আমার পিতামাতাকে আমি রক্ষা করব, তাদের মুক্তির জন্য আমি কি করব? তখন গুরু বশিষ্ঠ ধ্যান করেন, ব্রাহ্মণের পিতামাতার পূর্বজন্মের কর্ম দেখেন। তিনি দেব শর্মাকে বলেন, হে ব্রাহ্মণ, তোমার পিতামাতা তাদের পূর্বজন্মে একটি গুরুতর পাপ কর্ম করেছে এবং এই পাপের কারণে আজ তারা এমন দুর্দশার মধ্যে রয়েছে। দেব শর্মা বলেন, হে গুরুদেব, কোন পাপের কারণে আমার পিতামাতার এমন দুর্দশা হয়েছে? দয়া করে বিস্তারিতভাবে আমাকে বলুন। তারপর মুনি বশিষ্ঠ বলেন, হে ব্রাহ্মণ দেবতা, তুমি মন দিয়ে শোনো। এই ষাঁড় যিনি আপনার পিতা ছিলেন, তিনি পূর্বজন্মে কুন্দিনগরে শ্রেষ্ঠ ব্রাহ্মণ ছিলেন। উনি একাদশীর উপবাসে একদিন ব্রত রাখেন এবং ভোজন গ্রহণ করেন। একাদশীর এই দিনে তিনি দান করেননি, দ্বারে আসা গরুকে তিনি খাওয়াননি, তিনি পূর্বপুরুষদের শ্রাদ্ধ করেননি। পূর্বজন্মে আপনার পিতা ঋতুস্রাবের সময় আপনার মায়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছিলেন এবং এই পাপের কারণে তিনি এই জন্মে ষাঁড়ের রূপ প্রাপ্ত করেছেন। এবার আপনি আপনার মায়ের কথা শুনুন। আপনার মা রজস্বলা হওয়া সত্ত্বেও তিনি ভগবানের পূজা করেছিলেন, তুলসীকে জল দিয়েছিলেন, ভগবানের জন্য ভোগ রান্না করেছিলেন। এই জন্য তার মহাপাপ লাগে। ঋতুস্রাবের সময় একজন নারীর পূজা করা উচিত নয়। ঋতুস্রাবের সময় তিন দিনের জন্য স্ত্রীগণ অপবিত্র হয়ে যায়। এই তিন দিন মহিলাদের চুল ধোয়া উচিত নয়, পূজাপাঠ করা উচিত নয়, না হলে স্বামীর আয়ু কমে যায়। ঋতুস্রাবের সময় গাছগাছালি স্পর্শ করতে নেই। রজস্বলা স্ত্রীর সঙ্গে সম্পর্ক স্থাপন করা উচিত নয়। যে পুরুষ রজস্বলা স্ত্রীর সঙ্গে সম্পর্ক স্থাপন করে তার ব্রহ্ম হত্যার পাপ লাগে।
যে রজস্বলা স্ত্রীর বস্ত্র স্পর্শ করে তার ব্রহ্মহত্যার পাপ লাগে, কারণ মহিলার শরীরে তিন দিন ব্রহ্মহত্যার পাপ নিবাস করে এবং চতুর্থ দিনে সে স্নান করে পবিত্র হয়। চার দিন পরে একজন রজস্বলা স্ত্রী তার স্বামীর মুখের দিকে তাকানো উচিত। যদি তার স্বামী তার নিকটে না থাকে, সূর্যদেবের দিকে তাকানো উচিত। গুরু বশিষ্ঠ বলেন, এই পাপের কারণে তোমার পিতা এবং মাতা ষাঁড় এবং কুকুরের রূপে জন্ম হয়েছে। দেব শর্মা বলেন, হে মুনিবর, এখন আমাকে আমার পিতামাতার মুক্তির সমাধান বলুন। বশিষ্ঠ বলেন, যে কোনো অমাবস্যার দিনে আপনার পিতামাতার শ্রাদ্ধ দান ধর্ম করুন, গরুর সেবা করুন, গোমাতাকে মিষ্টি খাওয়ান। আপনার পিতামাতার মুক্তির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। তারপর দেবশর্মা গুরুদেবের কথা মতো একই কাজ করে এবং তার পিতামাতা সমস্ত পাপ কর্ম থেকে মুক্তি পেয়ে যায়। ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বলেন, হে দেবী, রজস্বলা স্ত্রীর কী কী কাজ করা উচিত নয় আমি আপনাকে বলে দিয়েছি। এবার আমি আপনাকে বলবো কী কারণে মহিলাদের মাসিক ধর্ম থেকে পেরোতে হয়। সত্যযুগে কালকে নামে একজন দানব খুবই প্রসিদ্ধ ছিল। রাক্ষস হওয়ার কারণে তার স্বভাব ছিল প্রচণ্ড উগ্র এবং সে সর্বদা যুদ্ধ করার জন্য তৎপর থাকতেন। সে একদিন বৃত্রাসুরের সঙ্গে স্বর্গজগতে আক্রমণ শুরু করেন এবং রাক্ষসদের কাছে খুবই শক্তিশালী অস্ত্র ছিল, যার কারণে মোকাবেলা না করতে পেরে পালিয়ে ব্রহ্মাদেবের কাছে চলে যান। ভগবান ব্রহ্মা রাক্ষসদের পরাজিত করার সমাধান জানিয়ে বললেন, ইন্দ্রদেব, আপনি এই মুহূর্তে ঋষি দধিচির কাছে চলে যান। তখন সমস্ত দেবতা মহর্ষি দধিচির আশ্রমে চলে যান এবং মহর্ষি দধিচির কাছে অস্ত্র প্রদান করার জন্য প্রার্থনা করেন। মহর্ষি দধিচি সংসারের কল্যাণের জন্য তার দেহের অস্থি থেকে অস্ত্র তৈরি করেন। তার কাছে থাকা অস্ত্রগুলির মধ্যে এটি হল বজ্র নামক অস্ত্র, যা দেবরাজ ইন্দ্র ধারণ করেছিলেন এবং দেবরাজ ইন্দ্র দানবদের সঙ্গে যুদ্ধ করতে বের হয়। সমস্ত দেবতারা রাক্ষসদের সাথে লড়াই করার জন্য আকাশে একত্রিত হয়।
এবং অসুরদের আঘাত করতে শুরু করে। তারপর দেবরাজ ইন্দ্র এবং বৃত্রাসুর মুখোমুখি হন। উভয়ের মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হয়। দেবরাজ ইন্দ্র তার বজ্র দিয়ে বৃত্রাসুরকে বধ করেন। বৃত্রাসুর মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ব্রহ্ম হত্যার পাপ তার দেহ থেকে বেরিয়ে আসে এবং ইন্দ্রদেবের পিছু করতে থাকে। এরপর সেই ব্রহ্ম হত্যার পাপ ইন্দ্রদেবের দেহে প্রবেশ করে। এরপর ইন্দ্রদেব ভগবান ব্রহ্মার কাছে চলে যান এবং ব্রহ্মাকে ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি দিতে বলে। ভগবান ব্রহ্মা ওই ব্রহ্মহত্যাকে ইন্দ্রের দেহ থেকে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেন, আর ওই ব্রহ্মহত্যা ইন্দ্রের দেহ থেকে বেরিয়ে ভগবান ব্রহ্মার সামনে এসে দাঁড়ায়। তিনি ব্রহ্মাদেবকে বলেন, হে পরমপিতা, এখনও পর্যন্ত আমি বৃত্রাসুরের দেহে বাস করছিলাম। ইন্দ্রদেব তাকে হত্যা করলে আমি ইন্দ্রদেবের শরীরে বাস করতে লাগলাম। এখন আপনি আমাকে একটি উপযুক্ত স্থান দিন যেখানে আমি বসবাস করতে পারি। তখন ভগবান ব্রহ্মা বলে, হে ব্রহ্মহত্যা, আমি তোমাকে উপযুক্ত স্থান দিচ্ছি। এরপর ভগবান ব্রহ্মা ব্রহ্মহত্যার চার ভাগ করেন এবং বলেন, তোমার চার ভাগের এক অংশ আগুনের মধ্যে থাকবে। যে ব্যক্তি আগুনকে আহুতি দেবে না, তুমি তার দেহের মধ্যে প্রবেশ করবে। চার ভাগের এক অংশ জলের মধ্যে থাকবে। যে ব্যক্তি জলের মধ্যে থুতু অথবা মলমূত্র ত্যাগ করবে, তুমি তাদের দেহে প্রবেশ করবে। চার ভাগের এক অংশ বৃক্ষের মধ্যে থাকবে। যে মানুষ বৃক্ষ কাটবে সেও ব্রহ্মহত্যার পাপে দণ্ডিত হবে। ব্রহ্মাদেব অপ্সরাদের ডেকে বললেন, এই ব্রহ্মহত্যার এক চতুর্থ অংশ আপনারা গ্রহণ করুন। অপ্সরা বলতে লাগলেন, প্রভু, আমরা এটি মেনে নিতে প্রস্তুত, তবে এর থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু সমাধান বলুন। ব্রহ্মাদেব বলতে লাগলেন, হে অপ্সরা, যে পুরুষ একজন রজস্বলা স্ত্রীর সঙ্গে সম্পর্ক করবে, এই ব্রহ্মহত্যা তার ভিতরে প্রবেশ করবে। এইভাবে ব্রহ্মহত্যার চার ভাগ করা হয়। এক অগ্নিতে, দুই জলে, তিন গাছে, চার স্ত্রীদের মধ্যে প্রবেশ করে।
এই ব্রহ্ম হত্যার চার ভাগ করার কারণে স্ত্রীদের ঋতুস্রাব হয়। যে পুরুষ ঋতুস্রাবের সময় মহিলাদের স্পর্শ বা তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে তার ব্রহ্ম হত্যার পাপ লাগে। ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, আজ আমি আপনাকে একজন মহিলার রজস্বলা হওয়ার পিছনের কারণ এবং একজন রজস্বলা স্ত্রী কী কী কাজ করা উচিত নয় ইত্যাদির কথা বলেছি। দেবী লক্ষ্মী বললেন, হে ভগবান, আজ আপনি আমাকে খুবই গুরুত্বপূর্ণ জ্ঞান দিয়েছেন। আমি আপনাকে প্রতিজ্ঞা করছি যে ঋতুকালে পূজা করবে এবং তার স্বামীর সঙ্গে সম্পর্ক রাখবে তার বাড়িতে আমি প্রবেশ করব না। তাই বন্ধু, মাসিকের সময় মহিলাদের এই কাজটি করা উচিত নয়। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে জয় শ্রী বিষ্ণু লিখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।